আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল অসম্ভব মজার একটি biriyani recipe, আর সেটি হলো kofta biriyani. অল্প কিছু উপকরণে খুবই সহজভাবে তৈরি করব আজকের এই kofta biriyani. তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আমি kofta তৈরি করে নেব। আমি এখানে আধা কেজি গরুর মাংসের কিমা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়ার গুঁড়ো। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা, আর দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রাম, আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। সবগুলো খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। এবার খুব ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে একটা একটা করে kofta বানিয়ে নেব। হাতের সাহায্যে এভাবে গোল গোল করে বানিয়ে ফেলব। একইভাবে সবগুলো kofta বানিয়ে নেব। সবগুলো kofta রেডি হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। সে ফাঁকে চালটা ভিজে নিচ্ছি। এখানে আমি বাসমতি চাল নিয়েছি দুই কাপ। পানি দিয়ে তিরিশ মিনিটের মতো চালটা ভিজিয়ে রাখবো। এবার চুলায় একটি প্যান বসিয়ে কোফতাগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার একটা একটা করে কোফতাগুলো খুব সাবধানে দিয়ে দিব। উল্টে পাল্টে খুবই হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দুই পাশই ভাজা হয়ে গেছে। এবার কোফতাগুলো উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই কাপ পরিমাণ, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচটি সবুজ এলাচ, দুইটি কালো এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ, চার টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দুই চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ biriyani মশলা। এখানে আপনারা যে কোনো মশলা নিতে পারেন। এক চা চামচ মরিচের গুঁড়ো। সবগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। অ্যাড করছি সামান্য পরিমাণে পানি মশলাটাকে কষানোর জন্য। পানি দিয়ে মশলা কষাতে থাকব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা তিন টেবিল চামচ টক দই। টক দই দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোফতাগুলো। এবার কোফতাগুলো মশলার সাথে মিশিয়ে রান্না করতে থাকব। kofta মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তিন থেকে চার টেবিল চামচ পানি অ্যাড করে চুলার জাল মিডিয়াম হিটে রেখে ঢাকনা বন্ধ করে রান্না করব দশ মিনিটের জন্য। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। দিচ্ছি এক চিমটি পরিমাণ শাহি জিরে আর দুটো দারুচিনি, স্বাদ মতো লবণ, দুটি তেজপাতা। পানি গরম হয়ে আসলেই দিয়ে দিব সেই ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল। এখন চাল সিদ্ধ করে নেব। হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সেদ্ধ হলেই পানি ঝরিয়ে নেব। কারণ এটা যদি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা হয় তাহলে biriyani রান্নার সময় ভাতগুলো ভেঙে ছোট হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। হয়ে গেছে। এবার পানি ঝরিয়ে কোফতার উপরে ভাতগুলো দিয়ে দিব। চারদিকে সমান করে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দিচ্ছি সামান্য একটু কেওড়া জল আর দিয়ে দিচ্ছি জর্দার রং। আপনারা চাইলে নাও দিতে পারেন, এইটা জাস্ট একটু কালারের জন্য। আর সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি আর দিচ্ছি উপরে কিছু বেরেস্তা। এবার ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। দশ মিনিট পরে দেখেন কতটা ঝরঝরে হয়েছে পোলাও। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তো ভীষণই মজার। ঝটপট তৈরি হয়ে গেল kofta biriyani. দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে।
এই kofta বিরিয়ানির টেস্টটা ছিল অসম্ভব মজার। biriyani তো অনেকভাবে খেয়েছেন, এবারের ঈদে একটু ট্রাই করে দেখেন kofta বিরিয়ানির টেস্টটা কীরকম হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।